নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন My garden. বন্ধুরা, Bougainvillea সংক্রান্ত এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমার বাড়ি থেকে অনেক দূরে উত্তর 24 পরগনা জেলার মছলন্দপুর নামক একটি জায়গা থেকে অভিষেক দাদার Pranavi Garden নার্সারি থেকে আমি বেশ কিছু হাই ব্লুম ভ্যারাইটি জোগাড় করেছিলাম। আমি যখন চারা গাছগুলো নিয়ে এসেছিলাম তখন প্রচণ্ড ঠান্ডা, এই জন্য গাছগুলোকে পটিং করিনি, যেভাবে এনেছিলাম ঠিক সেই পটেই রেখেছিলাম পুরো জানুয়ারি মাসটা, এবং ফেব্রুয়ারি মাসেও আমি সেইভাবে সময় পাইনি, তাই ফেব্রুয়ারি মাসেও গাছগুলোকে রিপোর্ট করা হয়নি। কিন্তু ফেব্রুয়ারি মাসে আমি কিছু মাটি তৈরি করে রেখে মার্চ মাসের প্রথম দিকে সেই গাছগুলোকে পটিং করে দিয়েছিলাম। তো গাছগুলো আনার পর, পটিং করার পর গাছগুলোর কেমন গ্রোথ এসেছে, আমি কিভাবে মাটি তৈরি করলাম এবং গাছগুলো এখন কোন কন্ডিশনে আছে সেটি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। থাই ইম্পেরিয়াল ডিলাইট একটি অত্যন্ত সুন্দর ভ্যারাইটি। গাছটি যেমন প্রচুর পরিমাণে ফুলে সারা বছর ভরে থাকবে, তেমনি এর ফুলের কালার অসাধারণ। গাছ ভরে ফুল আসে, দেখতেই পাচ্ছেন গাছটি লাগানোর পরে কিন্তু ডাল ভরে ফুল আসতে শুরু করেছে। গাছে যখন প্রথম ফুল আসে, প্রথম দিকের ফুলগুলো হালকা সবুজাভ ভাব থাকে, তারপরে যখন ফুলগুলো ম্যাচিওর হতে থাকে, পিঙ্ক হতে হতে যখন ফুলগুলো পরিণত হয়, দেখুন সম্পূর্ণরূপে গোলাপি হয়ে গিয়েছে। এবং যখন গাছ ভরে ফুল থাকে এবং সূর্যের আলো পড়ে, তখন কিন্তু গাছের শোভা সত্যিই মনোমুগ্ধকর। থাই ইম্পেরিয়াল ডিলাইট। এটি কায়াটা। এই গাছটির এই ডালটিতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসেছিল, একটি ফুল অবশিষ্ট রয়েছে আর বাকি ব্রাঞ্চগুলো কিন্তু খুব সুন্দরভাবে গ্রোথ নিচ্ছে। এই ব্রাঞ্চটায় অনেকগুলো প্রশাখা বা ছোট ছোট ব্রাঞ্চ দেখা দিচ্ছে, দেখুন কত ব্রাঞ্চ আসছে। কায়াটা একটি অত্যন্ত সুন্দর ফুল। ভিএফ রুবি, ভিস্তা ফার্মের একটি অসাধারণ গাছ ভিএফ রুবি। লাল কালারের ফুলে একদম গোড়া থেকে ডগা অবধি প্রচুর পরিমাণে ফুল ফুটেছিল। তারপরে সেই ফুলগুলো ঝরে যাওয়ার পর দেখুন গাছ পুরো পাতায় ভরে এসছে এবং মানে আমি একটু খোল দিয়েছি যার জন্য এরকম সবুজ ভাব এসছে এবং প্রচুর পরিমাণে কিন্তু গ্রোথ নিচ্ছে, অসংখ্য কচি ডালে ভরে যাচ্ছে। আর ভিস্তা ফার্মেরই আরেকটি অসাধারণ গাছ ফায়ার ওপাল। এই গাছটিও প্রচুর পরিমাণে ফুল এসেছিল, গতকাল বৃষ্টি হয়ে যাওয়ার দরুন ফুল ঝরে গিয়েছে। আর এই ফুলগুলো কিন্তু অনেক দিন থেকেই আছে। দেখুন কিছু ফুল ঝরে মাটিতে পড়ে রয়েছে। ভিস্তা ফার্মেরই আরেকটি গাছ আছে ফ্লেম, সেটা আমি কিছুদিনের মধ্যেই সংগ্রহ করব। এই গাছটির নাম জয়া। ফুলগুলো খুব সুন্দর এবং গাছে দেখুন খুব ভালো গ্রোথ আসছে। আমি যখন গাছটি এনেছিলাম ভুল করে গাছটির নাম বলেছিলাম পালেকার। এটি ব্লুবেরি আইস। গাছটি খুব ছোট্ট ছিল কিন্তু খুব সুন্দরভাবে গ্রোথ আসছে। গাছে ফুল না এলেও এর যে পাতার সৌন্দর্য সেটি কিন্তু অসাধারণ। গ্লাভরা পার্পেল, ছোট্ট একটা ফুল দেখা দিয়েছে। গাছটি অত্যন্ত সুন্দরভাবে গ্রোথ নিচ্ছে, কিন্তু একটা সমস্যা, সেটা হচ্ছে গাছে পোকার আক্রমণ দেখা দিয়েছে। শুধু একটি দুটি পাতায় নয়, অধিকাংশ ডালের ডগার দিকে দেখলাম পোকার আক্রমণ। কিছুদিনের মধ্যেই আমি এখানে পোকার ঔষধ প্রয়োগ করব। এই গাছটি খুব সুন্দর কম্প্যাক্ট শেপ নেয়, গ্লাভরা পার্পেল। উচ্চতা কিন্তু খুব বেশি হয় না, 2 ফুট 2.5 ফুটের মধ্যে উচ্চতা থাকে, খুব সুন্দরভাবে গ্রোথ নেয়। আর এটি হচ্ছে গ্লাভরা হোয়াইট। এই গাছটিতে অনেক ফুল ফুটেছিল। এই যে ফাঁকা ডালগুলো দেখছেন, প্রত্যেকটা ডালেই ফুল ফুটেছিল। ফুল প্রচুর পরিমাণে ব্লুম করে। আর এই ফুল ঝরে যাওয়ার পর গাছে ক্লোরোসিসের একটা সংক্রমণ দেখা দিয়েছে, গাছে ক্লোরোসিস আক্রান্ত হয়েছে। এই গ্লাভরা ভ্যারাইটির গাছগুলো এবং পার্পেল স্টার বলে একটা ভ্যারাইটি আছে, এগুলো কিন্তু ক্লোরোসিসের প্রবণ একটি ভ্যারাইটি। এরপরে রয়েছে মিনি ফরমোজা। এই গাছটিতে এখনও ফুল আসেনি। আমার বড় একটি ফরমোজা রয়েছে, আমি এটা মিনি ফরমোসা নিয়ে এসেছি। এই গাছটিও কিন্তু খুব বেশি উচ্চতা হয় না, কম্প্যাক্ট শেপ হয়, খুব সুন্দর সহজেই শেপ দেওয়া যায়। গাছটির কিন্তু গ্রোথও খুব সুন্দর হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে অসাধারণ ফুল ফুটে রয়েছে, এটি বেগম সিকান্দার। খুব সুন্দর দুটি কালারের কম্বিনেশন, গাছ ভরে কিন্তু ফুল এসেছে। বেগম সিকান্দার, আমি বলেছি আমি এই চালানে হাই ব্লুম ভ্যারাইটি নিয়ে এসেছি, প্রত্যেকটা ভ্যারাইটি সুন্দরভাবে ব্লুম করবে বা করছে। দেখুন কত সুন্দর লাগছে এই ফুলগুলো। এই গাছটিও কিন্তু বেশ ভালোই গ্রোথ এসেছে, একটি ডালে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে।
এর পরের যে ভ্যারাইটিটা দেখাবো সেটি থিমা পিচ। থিমারই একটি কমন ভ্যারাইটি রয়েছে যেটা পিঙ্ক এবং সাদার কম্বিনেশানে অধিকাংশ নার্সারিতে দেখা যায়। আর এই যে থিমার যে ভ্যারাইটির পাতা দেখলে বোঝা যাবে, দেখুন পাতাটা বাই কালার রয়েছে, ভেরিগেটেড রয়েছে, আর এর ফুলগুলো হচ্ছে সাদা এবং পিচ কালারের কম্বিনেশন, যা গাছটিকে আকর্ষণীয় করে তুলেছে। এটা একটা আনকমন একটা ভ্যারাইটি। তারপরে রয়েছে জিন্না বারাত। জিন্না বারাতে কিন্তু হেভি ব্লুমিং একটি ভ্যারাইটি। গাছে কিন্তু খুব সুন্দরভাবে দেখুন কত কচি পাতা ছাড়ছে, কত ডাল ছাড়ছে, তার সাথে সাথে এই দিকের ব্রাঞ্চটায় অনেক ফুলও চলে এসেছে। পাতাগুলো এবং ফুলের যে ব্রাকেটগুলো সেগুলো দেখুন একটু লম্বা লম্বা, বেশ সুন্দর ব্লুম করে, ফুলের কালারটাও সুন্দর, আর কিন্তু প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আসছে। গাছটা হয়তো আগামী 2 মাসের মধ্যে অনেক অনেক পরিবর্তন আমরা দেখতে পাবো, তখন নিশ্চয়ই আমরা গাছগুলোর আপডেট আপনাদের সাথে তুলে ধরবো। জিন্না বারাত। এর পরের গাছটি হচ্ছে রেড সেপ্টেম্বর। গাছে ফুল না এলেও কোনো ক্ষতি নেই, দেখুন কত সুন্দর লাগছে রেড সেপ্টেম্বর। একটি ইয়েলো এবং গ্রিন দুটোর কম্বিনেশনে তৈরি পাতাগুলো, ভেরিগেটেড পাতা, খুব সুন্দর লাগছে গাছটি দেখতে। গাছটি যখন বড় হয়ে যাবে গাছটি কিন্তু সত্যিই এটা অত্যন্ত সুন্দর লাগবে। পিক্সি, এটাও একটা সম্ভবত পিচ কালারের ফুল বা অরেঞ্জ হতে পারে, ফুল ফুটছে এবং বৃষ্টি, গতকালকে বৃষ্টি হয়েছে, যার ফলে অনেক ফুল ঝরে গিয়েছে। এটা রয়্যাল ডোফেন, এই গাছটাও কিন্তু ভেরিগেটেড। মিস অ্যালিস অত্যন্ত সুন্দর একটি ভ্যারাইটি, সাদা রঙের ফুল হয় আর একটি ফুল প্রায় 1 মাসের বেশি গাছে সুন্দরভাবে থাকে। গাছটি অত্যন্ত সুন্দরভাবে গ্রোথ নিচ্ছে। এইখানের যে ব্রাঞ্চটি সেটি ভেঙে গিয়েছিল, নাহলে গাছটা আরও ভালো লাগতো। আর নিচের থেকে একটি ব্রাঞ্চ আসছে। আমি যখন গাছটি এনেছিলাম একটিও পাতা ছিল না, শুধু একটি সাদা রঙের ফুল ছিল, কিন্তু গাছটি এখন সবুজ পাতায় ভরে গিয়েছে। এটা ট্রাই কালার ভেরিগেটেড। এই গাছে এখনও ফুল না এলেও গাছটা কিন্তু গ্রোথ অত্যন্ত সুন্দর হয়েছে, কারণ এই গাছটি একটি গ্রাফটেড গাছ। এটা একটা সেন্সিটিভ ভ্যারাইটি, গ্রাফটিং করা দেখতে পাচ্ছেন। তো আমি যখন এনেছিলাম কোনো পাতা ছিল না বললেই চলে, ছোট্ট ছোট্ট দুটো তিনটে পাতা ছিল, কিন্তু গাছটা এখন পাতায় ভরে গিয়েছে। আর এখন যেটা থাকছে অত্যন্ত প্রিয়, অত্যন্ত সুন্দর একটি ফুল, অ্যাডার্না। এই ফুলটা গাছে ফুটেছে অনেক দিন হয়ে গেল, তারপরেও তাজা রয়েছে গাছটার যে ফুলের যে কালার সেটা পুরো ফ্যাকাশে হয়ে গেছে, ফুল ঝরা শুরু করে দিয়েছে। আমার এর আগে ভিডিও করে রাখা হয়নি, কিন্তু অত্যন্ত সুন্দর অ্যাডার্না। তো অভিষেক দাদা এই গাছটি আমাকে গিফট দিয়েছে, এই গাছটির জন্য কোনো পয়সা নেয়নি, এর জন্য প্রাণভি Garden এবং অভিষেক দাদাকে অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর একটি ফুল গাছ আমার বাগানে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমি গাছগুলো আনার পর প্রত্যেকটা গাছকে দেখুন পটিং করেছি, যে মাটি ব্যবহার করেছি Bougainvillea র জন্য কিন্তু একটু এঁটেল মাটি গাছ বেশি পছন্দ করে, কিন্তু টবের মধ্যে যেহেতু আমরা গাছগুলো লাগাচ্ছি, এঁটেল মাটি বেশি হলে জল জমে যাবে, গাছের শিকড় পচে গিয়ে গাছ মারা যাবে। কয়েকটি ভ্যারাইটি বেশ সেন্সিটিভ ভ্যারাইটি, এই জন্য আমরা যখন Bougainvillea র জন্য মাটি নির্বাচন করব, মাটির সাথে আমরা ধানের কুঁড়ো বা বালি মিশিয়ে নিতে পারি। মোটামুটি 70% আমরা বাগানের বেলে দোআঁশ মাটি ব্যবহার করব, আর তার সাথে 30% কম্পোস্ট ব্যবহার করব। আমরা যদি বেলে দোআঁশ মাটি না পাই তাহলে এঁটেল মাটির সাথে বালি মিশিয়ে নিয়ে আমরা সেই 70 ভাগটা তৈরি করে নেব। তার সাথে আমরা মোটামুটি এক একটা এই ধরনের টবের জন্য 50 গ্রাম হাড় গুঁড়ো, 50 গ্রাম শিংকুচি, সিঙ্গেল সুপার ফসফেট এবং সরষার খোল, এইগুলো আমরা মিশিয়ে নিয়ে মাটিটাকে সুন্দরভাবে তৈরি করে নিয়ে এক জায়গায় রেখে দেব। তারপর 20 থেকে 22 দিন রাখার পর সেই মাটিতে আমরা গাছগুলো বসাবো। যখন ছোট চারা গাছগুলো বসাবো, প্রথমেই বড় টবে না দিয়ে এই ধরনের ছোট ছোট 6 ইঞ্চি পটে আমরা দেওয়ার চেষ্টা করব। এতে গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ধরে যাবে এবং গাছগুলোর গ্রোথ খুব সুন্দরভাবে আসবে। Bougainvillea গাছ বছরের যে কোনো সময় লাগানো যায়। এই যে এই ধরনের ছোট ছোট টবে ওই মাটি দিয়ে আমরা গাছগুলো লাগাবো। তবে আমি যেটা করেছি, সব গাছ ছোট টবে না লাগিয়ে এই ধরনের টবের মধ্যে লাগিয়েছি, কিন্তু অনেকটা নিচু করে, অর্থাৎ অনেকটা জায়গা আমরা ফাঁকা দিয়ে গাছগুলোকে লাগিয়েছি। এতে এই অল্প মাটিতে বেশি জল ধরে থাকবে না, ফলে গাছগুলো শিকড় খুব ভালো থাকবে। এই ধরনের এই মাটিতে আমাদের মোটামুটি মার্চ, এপ্রিল, মে এই 3 মাস রাখবো। তারপরে জুন মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ বর্ষার শুরুতেই আমরা এই মাটি দিয়েই আবার এই টবটা সম্পূর্ণভাবে ভরে দেব। সেক্ষেত্রে আমি যেটা করব, এই গাছগুলোকে আবার রিপোর্ট করব, মানে এই রুট বল সহ এই মাটিটাকে তুলে নিয়ে নিচের দিকে আবার মাটি দিয়ে তারপরে এই গাছগুলোকে বসিয়ে দেব।
তো বন্ধুরা, চারাগুলো নিয়ে আসার পর কেমন গ্রোথ এসছে সেগুলি আপনাদেরকে দেখালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।